গুরু আমার উপায় বলো না, গুরু আমার উপায় বলো না, জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। গুরু আমার উপায় বলো না, গুরু আমার উপায় বলো না, জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা।
আহ, সেই সুন্দর গান।
জনম দুঃখী কপাল পোড়া আমি একজনা। দুঃখে দুঃখে জনম গেল, সুখের দেখা পেলাম না। জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। জনম দুঃখী কপাল পোড়া আমি একজনা। শিশুবেলায় মারা গেছে মা, গর্বে রেখে মরল পিতা, চোখে দেখলাম না দয়া, চোখে দেখলাম না। আমায় কে করিবে লালন পালন, কে সইবে সান্ত্বনা? জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। গুরু আমার উপায় বলো না, জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। জনম দুঃখী কপাল পোড়া আমি একজনা। শিশুবেলায় মারা গেছে মা, গর্ভে রেখে মরল পিতা, চোখে দেখলাম না। আমায় কে করিবে লালন পালন, কে সইবে সান্ত্বনা? জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা। গিয়াছিলাম ভবের বাজারে, ছয়জন চোরাই করলো চুরি, বানলো আমারে দয়াল, বানলো আমারে। চোরাই চুরি করে খালাস পেল, আমায় দিল জেলখানায়। জনম দুঃখী কপাল পোড়ায় আমি একজনা।
গুরু আমার উপায় বলো না, জনম দুঃখী কপাল পোড়া আমি একজনা, জনম দুঃখী কপাল পোড়া আমি একজনা, জনম দুঃখী কপাল পোড়া আমি একজনা।
গ্রামটার নাম কি?
ফসল না হ্যাঁ
কষালডাঙ্গা, মানে আকরাট কষালডাঙ্গা।
ঠিক আছে, ঠিক আছে, নব্বই টাকা আছে।
তোর তোর বাড়ি কোনো সার্ভে সার্ভে লিস্টে মানে তো ঘরের কথা কোনো কইছিল?
নাই না,
ঘরের কথা কয় নাই? ও,
আবার কেউ আসেনি
তোমার বাড়ি কাউকে যায় না?
না,
তোমার বাড়ি কি সার দেওয়া আছে নাকি?
নাই না
সার দেওয়া নাই? পঞ্চায়েতের কোনো তোর খবর খোঁজ খবর রাখে না?
না।
পঞ্চায়েতের নাম তখন কি?
সদল বসুনিয়া, এটা হলো পঞ্চাশ টাকা না?
সজল বসুনিয়া।
হ্যাঁ, ওটা পঞ্চাশ টাকা নোট।
খোলছে খোলছে বাড়ি কষালডাঙ্গা আকরাট পাড়ায়া।
কষাল ডাঙা আগ্রার পার হইয়া,
কষালডাঙ্গা কোন একটা?
এলাও কি
আরে নিশিবোধ আগ্রাট।
ওহো।
কঙ্গ এলাও কি ইয়ে তুই ভাঙাচিরে বাড়ি থাকিস নাকি?
হ্যাঁ কে
তুই তুই তোর বাড়ি কেমন ভাঙাচিরে না সার দেওয়া আছে?
না ছাড় দেওয়া নাই।
তাহলে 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 কেমন আছে বাড়ি?
আরে একটু ঘর দিয়েছিলাম, ঘর না ঘর পুড়ে গেছিল, পরে পঞ্চায়েতরে কইলাম, পঞ্চায়েত মানে কত পঞ্চায়েত কিছু কয় না।
হ্যাঁ হ্যাঁ, কিছু কয় না।
না
এলা এলা মানে কেমন ঘরে থাকিস তুই?
আমি তো থাকি হলো কাঁচা ঘরে, টিনের টিনের ঘরে।
কাঁচা টিনের ঘরে থাকিস।
হ্যাঁ
মানে আজ থেকে আজ পর্যন্ত কোনো সরকারি ঘর দুয়ার পাই নাই?
আমার দেয় নাই। হ্যাঁ না,
সরকারি ঘর দুয়ার দেয় নাই? মানে পঞ্চায়েতে কোনো খোঁজখবর রাখে না?
পঞ্চায়েত করে সব রাখে না।
ও
পঞ্চায়েতের বাড়ি যাই, পঞ্চায়েত কয় যে কিছুই কয় না।
হ্যাঁ, কিছু কয় না।
না
ঘরের কথা পঞ্চায়েতে কোনোদিন জানাছিল?
জানাছিলাম, কত লোকের কইলাম। আর সুমসুমি বাজারে ভরত ফরত ছিল, ভরত, সদল বসুনিয়া, তারপরে মহেন্দ্র টহেন্দ্ররা সবাই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবাকে কইলাম, বাবলু যেমন একটা ঘরটা দেন, আমি অন্ধ মানুষ, আমার চোখে দেখি না, দেয় না।
হ্যাঁ হ্যাঁ,
ওই তুই আবার ঘর না, কয় যে ঘর ঘর নাই।
ঘর নাই?
আর ঘুমো মানে বিডিও অফিসে গেছিলাম, তাও বিডিও অফিসে বিডিও স্যারে গেলাম, তাও দেয় না।
হ্যাঁ, ঘরে দেয় না?
না বিডিও স্যার কি কয় জানো?
ঠিক আছে।
কয় বিডিও অফিসে টাকার গাছ লাগামো, টাকার গাছ টাকা ছাকে দিব পড়বে, তারপর তোমার ঘর দিব।
হ্যাঁ,
বিডিও স্যার এই কথা কয়ে আমাকে তাড়াই দিল। হ্যাঁ
ও ভিডিও সব ওই ভিডিও সবে ডাইরেক্ট ওইরকম করে তো কয়।
হ্যাঁ
তুই তুই বলতে পারিস না যে আমি অন্ধ মানুষ, আমাকে কিছু সাহায্য করো?
হ্যাঁ বলছি তো, ওই আপাতত ভিক্ষা টিক্ষা করে চলো, আমরা আছি তো, তোমার পাশে আছে।
তারপর ভিডিও ডাইরেক্ট ওইরকম করে তো কয়।
এই শালা, হ্যাঁ ওরকম করে করছে তো।
মাথা নষ্ট।
ওই আপাতত ভিক্ষা টিক্ষা করে চলো, আমরা তোমার পাশে আছি।
ও।
এমন করে করছে।
তার মানে উমরে তার মানে উমরাই গরিব মানুষ নাকি?
হ্যাঁ, মানে ভিডিও সহ করছে ডাইরেক্ট। একটা তিরপলের জন্য গেছিলাম, দেন দেয় নাই।
একটা ত্রিপুলও দেয় নাই?
না,
দেখ তো।
পয়লা পয়লা তিরপল দিব না, তিরপল নাই আমাদের এখানে, নাই আমাদের ঘুমারি বিডিও অফিস তো
হ্যাঁ।
তিরপল তিরপল নাই। আর গ্রামের প্রধান পঞ্চায়েতের সবাই কইলাম, ভাই আমার একটা ঘরটা দেও, আমি তো আমার ঘর পড়ে গেছে, দেয় না।
হুম হুম হুম
ঘর পুড়িয়ে দিছিল আমার ভাই, পুরো আগুন লাগাই দিছিল ঘরে।
বাহ।
এ ভাই আমার একটা সরকার থেকে ঘর দেও, ঘর যেন পাই।
হুম
আমার একটা ঘর পুড়ে গেছে, ঘর তো পুড়ে গেছে, আমার একটা ঘর লাগবে। আমার ঘর দেওয়া ঝল পরে আমার একটা ঘর দেওয়া লাগবো। সবাই সাপোর্ট করো। প্রধান পঞ্চায়েত ঘর দেয় নাই, পঞ্চায়েতের নাম হলো সজল বসুনিয়া, আমার ঘর দেয় নাই, আমার একটা ঘর দেওয়া লাগবো, সবাই সাপোর্ট করো।
হুম। তো গাইস দেখতে পাচ্ছেন আমি আসছি মাথাভাঙা হাসপাতালে। তো একটা অন্ধ লোকের সাথে দেখা হলো। তো সিস্টেমের কথা তো শুনলেন আপনারা।